ঢাকা স্টক মার্কেটে বিনিয়োগের জন্য অপারেটিং লিভারেজ কিন্তু একটা দারুণ কাজের জিনিস, যদিও অনেকেই হয়তো এটাকে সেভাবে খেয়াল করেন না। আজকের এই আলোচনায় আমরা দেখব এই একটা কনসেপ্ট কিভাবে আমাদের বিনিয়োগের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসেছে? ঢাকা স্টক এক্সচেঞ্জে কেন কিছু কোম্পানির সামান্য সেলস বাড়লে প্রফিট একদম রকেটের গতিতে ছুটতে শুরু করে, আর অন্যদিকে কিছু কোম্পানিকে যেন লাভের জন্যে রীতিমতো যুদ্ধ করতে হয়? এর পেছনের আসল রহস্যটা কি? চলুন, আজ সেই রহস্যটাই একটু খোলাসা করা যাক। আসলে সব কোম্পানির লাভ করার ধরন কিন্তু একরকম না। কিছু কোম্পানিতে প্রতিটা টাকা লাভ করার জন্য অমান্য খাটতে হয়, আবার কিছু কোম্পানি আছে যাদের দেখলে মনে হয় যেন ওরা টাকা প্রিন্ট করার মেশিন বসিয়ে রেখেছে। এর মূল কারণটা লুকিয়ে আছে তাদের ব্যবসার মডেলে, মানে তাদের খরচের কাঠামোতে। যেমন ধরুন টেলিকম বা এয়ারলাইন্স ইন্ডাস্ট্রির কথা। এই ব্যবসাগুলোতে লাভ করা কিন্তু বেশ কঠিন। আবার অন্যদিকে এমন কিছু ব্যবসা আছে যারা খুব সহজেই লাভ করতে পারে। আর এইখানেই আমাদের আজকের আলোচনার মূল বিষয়টা চলে আসে, যার নাম হল অপারেটিং লেভারেজ। চলুন, এই দারুণ কনসেপ্টটা ভেতরে একটু ঢোকা যাক। খুব সহজ করে বললে, অপারেটিং লেভারেজ হল এমন একটা মাপকাঠি যেটা দেখায় যে একটা কোম্পানির ফিক্সড কস্ট বা স্থায়ী খরচ তার লাভকে ঠিক কতটা বাড়িয়ে তুলতে পারে। এটা কিন্তু শুধু লাভের অঙ্কটা দেখায় না, বরং সেই লাভের কোয়ালিটি বা গুণমান কেমন সেটাও বুঝিয়ে দেয়। এই একটা লাইনে কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। অপারেটিং লিভারেজ আসলে কোনো জটিল হিসাব নিকাশ না, এটা সোজা সাপটা বলে দেয় যে একটা ব্যবসাকে লাভ করার জন্য ঠিক কতটা খাটতে হবে। অপারেটিং লিভারেজ ঠিকমতো বুঝতে হলে আমাদের আর একটা জিনিস বুঝতে হবে, আর সেটা হলো ব্রেক ইভেন পয়েন্ট। চলুন, একটা খুব সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে নিই। ধরুন একটা সিনেমা হলের কথা। হলের ভাড়া, স্টাফদের বেতন বা ধরুন ইলেকট্রিসিটি বিল। সিনেমা একজন দেখুক বা হল ভর্তি দর্শক থাকুক, এই খরচগুলো কিন্তু করতেই হবে। এগুলোই হলো ফিক্স কস্ট। এখন ধরা যাক প্রথম দুশোটা টিকিট বিক্রি করে এই সব খরচ উঠে গেল। এই পয়েন্টটাকেই বলে ব্রেক ইভেন পয়েন্ট, মানে লাভও নেই, লসও নেই। আসল খেলাটা তো শুরু হয় এর পর থেকে। দুশো এক নম্বর টিকিটটা বিক্রি হওয়া মানেই প্রায় পুরোটাই লাভ, কারণ বাড়তি দর্শকের জন্য তো আর নতুন করে ভাড়া দিতে হচ্ছে না, তাই না? চলুন, এবার এই থিওরিটাকে ঢাকা স্টক এক্সচেঞ্জের দুটো পরিচিত কোম্পানির উপর ফেলে দেখি। তাহলেই ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। এখানে আমরা দুটো কোম্পানি নিচ্ছি। একদিকে আছে রবি আজিয়াটা, ওদের নেটওয়ার্ক, টাওয়ার, লাইসেন্স এসবের জন্য বিশাল একটা স্থায়ী খরচ আছে। অন্যদিকে আছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস। ওদের ক্ষেত্রে কিন্তু প্রতিটা ঔষধ বানানোর জন্য কাঁচামাল, প্যাকেজিং, এই ধরনের ভেরিয়েবল বা পরিবর্তনশীল খরচটাই বেশি। মানে দুটো কোম্পানির খরচের ধরন একদম আলাদা।
এখন একটা হাইপোথেটিক্যাল সিনারিও ভাবুন। ধরুন দুটো কোম্পানিরই সেলস তিরিশ পার্সেন্ট করে বাড়ল, তাহলে কি হবে? স্কোয়ার ফার্মার লাভ হয়তো বাড়বে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, কিন্তু রবির লাভ বাড়তে পারে নব্বই পার্সেন্ট পর্যন্ত। ভাবা যায়? একই পরিমাণ সেলস বাড়ল, কিন্তু লাভের পার্থক্যটা দেখুন, আকাশ আর পাতাল। এই যে গ্রাফটা, এখানেই অপারেটিং লিভারেজের আসল জাদুটা ধরা পড়ছে। দেখুন, সেলস বেড়েছে তিরিশ পার্সেন্ট, কিন্তু রবির মতো হাই অপারেটিং লিভারেজ থাকা কোম্পানির লাভ বেড়েছে প্রায় তিন গুণ, মানে নব্বই পার্সেন্ট। এক কথায় অবিশ্বাস্য। তো একজন বিনিয়োগকারী হিসেবে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? ঢাকা স্টক এক্সচেঞ্জে যখন কোনো শেয়ার নিয়ে ভাবা হবে, তখন কোন জিনিসগুলোতে আমাদের নজর রাখা উচিত? আমাদের এমন কোম্পানি খুঁজে বের করতে হবে যারা তাদের মোট ক্যাপাসিটির খুব কম অংশ ব্যবহার করেই লাভ করতে শুরু করে। ভাবুন তো একবার, একটা সিমেন্ট ফ্যাক্টরি যদি মাত্র বিশ পার্সেন্ট প্রোডাকশনেই তার সব খরচ তুলে ফেলে, তার মানে ব্যবসাটা কী পরিমাণ শক্তিশালী। আর উল্টো দিকে যে কোম্পানিকে ব্রেক ইভেনে আসতেই আশি থেকে নব্বই পার্সেন্ট খাটতে হয়, মার্কেটে ছোটখাটো একটা ধাক্কা লাগলেই কিন্তু তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই শুধু সেলস বাড়ছে কিনা তা দেখলেই চলবে না, লাভের কোয়ালিটিটাও বিশ্লেষণ করতে হবে। সুতরাং পুরো আলোচনার সারমর্ম হল, একটা কোম্পানির ব্রেক ইভেন পয়েন্ট যত কম, সেই ব্যবসাটা ততটাই উঁচুমানের এবং স্থিতিশীল। খারাপ সময়েও এই ধরনের কোম্পানিগুলো সহজেই টিকে থাকতে পারে। অপারেটিং লিভারেজকে শুধু একটা ফাইন্যান্সিয়াল রেশিও হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এটা আসলে বিনিয়োগের সুযোগগুলোকে দেখার একটা নতুন চশমা। এটা দিয়ে একটা কোম্পানির ভেতরের আসল শক্তিটা বোঝা যায়। তাহলে এখন আসল প্রশ্নটা হল, ঢাকা স্টক এক্সচেঞ্জে এমন কোন কোন কোম্পানি লুকিয়ে আছে যাদের অপারেটিং লেভারেজ অনেক হাই, কিন্তু হয়তো এখন তারা খুব একটা ভালো করছে না? এমন কোম্পানি যাদের সেলস সামান্য একটু বাড়লেই তাদের প্রফিট রকেটের মতো ছুটবে? এই উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে।